বলো বলো,
বলি যে তোমারে,
আর কি বলবে বলো না।
কোথায় গেলে পাবো সখী দেখতে বন্ধু আরে, মন প্রাণ চুরি করলো
তাই নাকি?
কোথায় গিয়া লুকাইল, বন্ধু ছাড়া বাঁচব না জীবনে।
না মালা, তা হতে পারে না, কারণ তুমি হচ্ছে বাদশা জাদি, আর কাশেম হয়েছে সামান্য একটা রাখিয়ালের ছেলে।
কেন হতে পারে না
তার সাথে বিবাহ হলে তোমার দুঃখের কোনো শেষ থাকবে না।
রাশিদা?
হ্যাঁ, আর বাদশার ঘরে বিয়ে হলে তুমি অট্টালিকা বাস করবে, তুমি কত টাকা পয়সার মালিক হবে, আর কত দাস দাসী তোমার সেবা যত্ন করবে।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোঠা, চাই না আমি দাসী আরো বাদি। আমার মনে কারে চাই শোনো প্রাণ সখী, কোথায় গেলে দেখতে পাবো আমার পরাণ পাখি। বুঝতে পেরেছ? না না, তুমি বুঝোনি।
না, বুঝতে পারিনি।
নয়নেরি ফান মারিল, মন প্রাণ চুরি করল, বন্ধু ছাড়া বাঁচব না জীবনে।
হ্যাঁ, বুঝতে বুঝতে পেরেছি।
বুঝেছো? বল।
ধরেছে তো ভালো করে ধরে রেখো, আর ছেড়ে দেবে তো হাবুডুবু খেয়ে মরবে। এখন চলো অন্তর্মহলে, তোমার জন্য বেগম আম্মা অপেক্ষা করছে।
ঠিক আছে, আয়।